Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, একের অঙ্কটা আমি এখানে টুকে নিয়েছি। 1 আর 8, এখানে আছে 27, 2 4 আছে 18, 9 3, এখানে কত বের করতে হবে। দেখো, 1কে 3 দিয়ে গুণ করলাম, প্লাস 8কে 3 দিয়ে গুণ করলাম, 3 into 1 equal to 3 plus 3 into 8 equal to 24, দুটো যোগ করলে হয় 27। সেম লজিক যদি ফলো করি তাহলে 2 into 3 plus 4 into 3 equal to 3 দুগুণ 6 প্লাস 3 4 12, তাহলে 12, 6 আর 12 18, এখানে 27 আছে, এখানে 27, এখানে 18, এখানে 18, সেম লজিক। তাহলে 9 গুণিত 3 যোগ 3 গুণিত 3, তাহলে 3 9 হচ্ছে তোমার 27 প্লাস 3 তিরিকে 9, তাহলে হচ্ছে 27 3 30 আর 6 36, 36 will be the answer. Now check করে নাও অপশানে 36 আছে কি না। 45, 36, 20, 56, 36 আছে, সুতরাং 36 is the right answer. Okay, now next অঙ্কটা দেখি।
2 নাম্বার আছে 5, 6, 9, 14, 21। নেক্সট কত? দেখো কি করা হয়েছে অঙ্কটা। 5-এর সঙ্গে 1, 6-এর সঙ্গে 3, আচ্ছা ঠিক আছে। দেখো 5 + 1 = 6, এই যে এই 6। এবার 6-এর সঙ্গে বিজোড় সংখ্যা, পরপর বিজোড় সংখ্যা ইকুয়াল টু 9, এই যে এই 9। আর এই 6-এর সঙ্গে আমরা যোগ করছি বিজোড়, তাহলে এই 9-এর সঙ্গে আবার আমরা কি যোগ করব? বিজোড় সংখ্যা পরপর 1 3, তাহলে 5, তাই তো? সরি 9 আর 5 ইকুয়াল টু আমরা পাচ্ছি 14, এই যে এই 14, ঠিক আছে। নাও এই 14-র সঙ্গে কত যোগ করব? 5-এর পরে বিজোড় সংখ্যা 7, সরি পেনটা চেঞ্জ করে নিই, হ্যাঁ। 14-র সঙ্গে যোগ করব 7, হচ্ছে 21, এই যে 21, ঠিক আছে। এবার এই 21-এর সঙ্গে কত যোগ করব? প্লাস, দেখো 1 3 5 7, তাহলে অবশ্যই 9 হবে। ওকে, তাহলে 21 আর 9 যোগ করলে হচ্ছে তোমার 30, তাহলে এখানে 30 হওয়া উচিত অ্যাজ পার লজিক। এবার দেখো অপশানে কি আছে, 20, 30, 31, 29, তাহলে 30 is the right answer. Okay, now next অঙ্ক। নেক্সট অঙ্ক আছে 3 নম্বরে, 6, 10, 18, 34 কত? তো দেখো এখানে 6 আছে, তাই না? তাহলে আমরা 6কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 12 হয়, ঠিক আছে? এই 12 থেকে যদি এই 2 বাদ দিই তাহলে কত হচ্ছে? 10 হচ্ছে। এই 10 পেলাম। আবার সেম লজিক আমরা যদি করি, 10 গুণিত 2 ইকুয়াল টু 20 হয়, ঠিক আছে? এই 20 থেকে যদি আমরা 2 বিয়োগ করি, কোন 2? এই 2 বিয়োগ করছি, তাহলে আমরা 18 পাবো। এবার 6, 10, তারপরে পেয়েছি 18, 18কে 2 দিয়ে যদি গুণ করি তাহলে কত হচ্ছে? 36। 36 থেকে এই 2 যদি বাদ দিই তাহলে হচ্ছে 34। এ পর্যন্ত ঠিক আছে। নাও 34কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 34 দুগুণ হচ্ছে তোমার 68। 68 থেকে এই 2 যদি বাদ দিই তাহলে অ্যান্সার হচ্ছে 66। তো 66 দেখো 46, 56, 66, 76, তাহলে 66 আমাদের রাইট অ্যান্সার, 66। ওকে, দেখো এই অঙ্কটা অন্যভাবেও করা যাবে, আমার তো তাই মনে হচ্ছে। আচ্ছা দেখছি, আমি এটা মুছে দিলাম। হ্যাঁ, আরও সহজ পদ্ধতিতে করা যাবে। আমরা এর আগের অঙ্কটা যখন করলাম তখন কি কি যোগ করেছিলাম? সব বিজোড় সংখ্যা, 1, 3, 5, 7, 9, কি করেছিলাম? যোগ করেছিলাম। তো এক্ষেত্রে যদি আমরা দেখো 6-এর সঙ্গে 4 যোগ করি তাহলে 10 হচ্ছে। এবার দেখো 10-এর সঙ্গে যদি এই 4-এর ডবল 8 যদি এইভাবে লিখি, আচ্ছা ঠিক আছে, 4-এর ডবল 8, তাহলে কত হচ্ছে? 18 হচ্ছে। এবার এই 18-র সঙ্গে যদি আমরা দেখো 4 দুগুণ 8, 8 দুগুণ 16 লজিক অনুযায়ী, তাহলে কত হচ্ছে? 16 দুগুণ 32, এখানে 2 বেশি, তাহলে 34। এবার এই যে এই 10 হচ্ছে এই 10, এই 18 হচ্ছে এই 18, তাহলে এই 34-এর সঙ্গে কত যোগ করতে হবে? সঙ্গে যদি 16 দুগুণ 32 যোগ করি, এই 34 এর সঙ্গে 32 যোগ করি, তাহলে কত হচ্ছে? 4 আর 2 6 আর 3 আর 3 6। যদি এইটা মাথায় চলে আসে এইটা খুব তাড়াতাড়ি হবে। ওকে, তাহলে আমার লাস্ট কথা ওইটাই একটাই কথা, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্য করবে। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তার সঙ্গে পরিচিত করাবো। ওকে, আজকে এখানেই শেষ।